প্রকাণ্ড একটা ট্রফি বলা চলে কাঁধে করে নিয়ে যাচ্ছে স্কুলেরই প্রাক্তন ছাত্ররা। আর সেই ট্রফি দেখে স্কুলের বর্তমান কচি কাঁচারা একেবারে পাগল। সেই ট্রফির কাছে একে একে সবাই পৌঁছলো, ফটোশ্যুট হলো। সেই ট্রফি এবার কি হলো দেখুন। ওদের আবদারে ট্রফি এখন স্কুলের মাঝে। জানা গেছে সামাট প্রাথমিক বিদ্যালয়ের প্রাক্তন ছাত্রদের যে ক্রিকেট টিম রয়েছে, সেই টিমই দাসপুরের জেলেপাড়া এলাকাতে একটি ম্যাচ জিতেছে এবং উইনার হিসেবে এই ট্রফি তাদেরকে দেওয়া হয়েছে। ট্রফির উচ্চতা 5 ফুটের বেশি হবে।
ফটোটা তুললো পরশু দিন, তুই কি করে লম্বা হয়ে গেল আজকে?
হ্যাঁ, ট্রফিটা একটু নামাও হাতে। হ্যাঁ, বাস, এবার তাকাও।
ভারী হলে ভালো।
ও, এইটুকুর জন্য নিয়ে স্কুলে একসাথে ফটো তুলুন।